রাতে কি দিনে সকালবেলা ছিল তো?
হুম।
ইয়ে বাবা, শনিবার
তিনবার বলেছি।
ওই তো গন্ডগোল।
করে তো মাঝে মাঝে।
গরম তরকারি গরম, ইয়ে বাবা। Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো সকালে রান্না বান্না সব হয়ে গেছে, তোমার দাদা ভাইও ডিউটি চলে গেছে, আর তানিয়ার আজকে ছুটি, তো সেই জন্য তানিয়া পড়তে বসেছে। তো এখন থেকে আমার নতুন ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। আর কি বলতো, আমি এখন বসেছি ভিডিওতে, মানে ভয়েস ওভার দেবো, আর দরজাটা বন্ধ করে রেখেছি কারণ গান চলছে। তো গান চলছে, কপিরাইট আসবে, সেই জন্য হয়তো এই ভিডিওতে হয়তো শুনতে পাচ্ছ কি জানি না, তো দেখো শুনতে পাচ্ছ কি। তো দরজাটা বন্ধ করতে সাউন্ডটা আসতে আছে, যাই হোক ভয়েসটা সেই দরজাটা বন্ধ করেই ভয়েসটা আমায় দিতে হয়। তো সারাদিন এখন কন্টিনিউ গান চলতেই থাকে। তো এদিকে তানিয়া পড়তে বসেছে, আর আমি আমার ভিডিওতে ভয়েস ওভার দেবো সেই জন্য বসেছি। আর তোমার দাদাভাই তো ডিউটি চলে গেছে 10টা 10:30টার সময়, তো এখন বাজে হচ্ছে 11টা। তো এখন আর গুড মর্নিং নেই, তবুও তোমাদের মর্নিং বলে দিলাম। তো তানিয়া পড়তে বসেছে। তো এখন কি বলি, তানিয়ার আজকে স্কুল ছুটি আছে কি আছে ঠিক জানি না আমি, কার জন্মদিন মানে
বলো।
তো স্কুলে বলেনি। তো যাই হোক, কোনো একটা কবির হয়তো জন্মদিন হবে, তো সেই উপলক্ষে মানে সেই জন্যই আর কি স্কুলটা ছুটি আছে, সরকারি ছুটি। সরকারি ছুটি কি জানি না, তাহলে কলকারখানা কাজ গাড়ি ঘোড়া তো বন্ধ হবে, তাই যাই হোক সেটা নয়, তো স্কুল ছুটি আর কি। তো তানিয়া পড়তে বসেছে, ওর অনেক লেখা দিয়েছে, ও একটা ফোন নিয়ে কাজগুলো লিখছে, আর এই ফোনটা আমি কাজ করবো আমার কাজ। তো তোমরা সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো সারাদিন যা যা করি তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো, আর সঙ্গে থাকো, ঠিক আছে? তুই আমার পেন নিয়েছিস ওটা?
না, তোমার পেন তোমার খাতা আছে।
কালো পেন?
হুম।
ও, তো এই যে তানিয়া পড়তে বসছে, পড়তে বসছে বলতে সব স্কুলের কাজ আছে সেইগুলো লিখছে। আর আর আজকে কি পড়তে যাবি তো সন্ধ্যাবেলা?
দেখছি, ম্যাম ডাকবে।
কেন, ম্যাম কোথাও যাবে
আমি বললাম না।
কি বলতো? ও আচ্ছা আচ্ছা, ও ম্যাম এক জায়গায় যাওয়ার কথা আছে, যদি ডাকে তাহলে পড়তে যাবে সন্ধ্যাবেলা। তো আর আজকে হচ্ছে শুক্রবার, তাই তো? তো চলো সঙ্গে থাকো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। তো তোমরা সঙ্গে থাকো, কন্টিনিউ করো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো টাটা, আবার আসছি কিছুক্ষণ পর।
Hello friends, good evening. তো একেবারে সন্ধ্যাবেলা চলে এসেছি বন্ধুরা। তো সকালে রান্না করেছিলাম বাঁধাকপি আর চিংড়ি মাছের তরকারি, একটু ডাল আর ডিম ভাজা। তো আবার সন্ধ্যাবেলা চলে এসেছি। তো ভাবলাম যে সকালে অল্প চাল নিয়েছিলাম, তো এবেলাও ফের ভাত বসিয়েছি। আর তোমার দাদাভাইয়ের জন্য রুটি করবো ভেবেছিলাম, কিন্তু রুটিটা করলে আবার আমি খাবো না, ভালো লাগে না রুটি খেতে। তো সেই জন্য ভাবলাম যে ভাতই করে নিই, তোমার দাদাভাইও ভাত খেয়ে নেবে। তো কী বলো তো, ওর পছন্দ রুটি আর আমার পছন্দ ভাত। তো কি ব্যাপারটা হচ্ছে, আমি যদি ভাত বানাই ও খেয়ে নেবে, কিন্তু ওর জন্য যদি রুটি বানাই আমি খেতে পারি না, রুটি আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, আমার পছন্দই পছন্দ। তো যাই হোক, আমি যদি ভাত করি তো আমার সঙ্গে ভাতই খাই। আমি যদি রোজ ভাত করি, মানে গরম ভাত করি, রোজ আমি যদি ভাত খাই তো আমার সঙ্গে রোজই ভাত খাবে। তো বুঝতেই পারছো, তো ও আমার মানে আমার পছন্দটাই ওর পছন্দ। তো ও যদি রুটি করে, মানে ওর জন্য যদি দাদার জন্য, তোমার দাদাভাইয়ের জন্য যদি রুটি করি তো আমি একেবারেই খেতে পারি না। তো সেই জন্য ভাবলাম, আর তানিয়া নিচেও ভাত খায়, তো ভাবলাম যে গরম ভাত করলে তানিয়া ফ্যান ভাতও খেয়ে নেবে। তো সেই জন্য গরম ভাত বসিয়েছি আর একদিকে মাছের ঝাল করছি। তো সকালে চিংড়ি মাছ করেছিলাম, সন্ধ্যেবেলা বাটা মাছটা ঝাল করে রাখছি, সকালে থেকে যাবে। তো পরের দিনে সকালে থেকে গেলে সকালবেলা তোমার দাদাভাইকে দু পিস দিয়ে দেবো। তো সেই জন্য যে কটা বাটা মাছ ছিল সব কটা ঝাল করে নিচ্ছি। আর এখানে দেখো টমেটো, দুটো টমেটো দিয়েছি, দুটো পেঁয়াজ দিয়েছি, ভালো করে একটু টক টক হলে না খুব ভালো লাগে ঝাল। তো সেই জন্য টমেটোটা আমি <coughs> মানে একটু বেশি দিয়েছি। তো টমেটোর মাছের ঝাল একটু টকটক হলে আমার খুব ভালো লাগে। তো সেই জন্য দু পিস টমেটো, বড় বড় টমেটো দিয়ে দিয়েছি, আর দুটো পেঁয়াজ দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। তো এইভাবে মাছের ঝাল আমার খুব ভালো লাগে। বাটা মাছ বলো, কাটাপোনা বলো, কাতলা মাছ বলো, এইরকম ঝাল করলে আমার দারুণ লাগে। তবে একটু ঝাল কম দিয়ে, ঝাল বেশি হলে আবার খেতে পারি না। তো যাই হোক, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো মাছের ঝালটা দেখেছো ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে এবার জল দিয়ে দিলাম। তো জলটা ফুটিয়ে গেলেই মাছটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। আর মাছটা একটু ভালো করে ভেজেছি কড়া কড়া করে। তো মাছের ঝালটা একদম ফুটে একটু কমে গেলে তারপরে মাছটা দিয়ে দিলাম, যেতে আর কি মাছটা দিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা, মাছের ঝালটা হয়ে গেছে, মাছের ঝাল রেডি। আর এদিকে সকালের বাঁধাকপির তরকারি করেছিলাম, তো সেটা গরম করছি। এটা চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপিটা ছিল বলে আগের দিনকেও করেছিলাম, আবার আজকেও করেছিলাম বাঁধাকপির তরকারি। এই যে মাছের ঝাল আর ভাত, গরম ভাত। তো আজকে চাল কম নিয়েছিলাম, তো ভাতটা শেষ হয়ে গেছে। তো ভাবলাম রুটি করলে আমি তো রুটি খাবো না, সেই জন্য ভাতই করে নিয়েছি। দুজনে ভাত খেয়ে নেবো, তিনজনে, তোমার দাদা ভাই, আমি আর তানিয়া, তিনজনে একসঙ্গে ভাত খেয়ে নেবো, বুঝেছো? তো মাছের ঝালটা দেখে মনে হচ্ছে প্রচুর ঝাল হয়ে গেছে।
তো তোমার দাদাভাই এখনো বাড়ি আসেনি, এখন বাজে হচ্ছে 11টা। ওই দেখো 11টা বাজে, ঝাপসা হয়ে আছে, ঝাপসা ঝাপসা। 11টা বাজে, আলোটা পড়েছে সেই জন্য। আর এই যে তানিয়া বসে বসে ফোন দেখছে, পড়তে গিয়েছিল, পড়ে এসে একটু খেলে এলো, এসে আর ফোন দেখছে। মানু তুই ট্যাবলেট খেয়েছিস? হ্যাঁ, ওই ওই দাঁত তুলবি যে ট্যাবলেট দিয়ে খেয়েছিস একদিনও?
ওষুধ খাবো রাতে।
রাতে কি দিনে সকালবেলা ছিল তো?
হুম।
ইয়ে বাবা, শনিবার দাঁত তুলে ওষুধ ডাক্তার দেখিয়েছে, ওষুধ খায় না নাকি দাঁত তুলতে যাবে? সকালের কখন কখন?
সকালে খালি পেটে।
একটাই
তারপরে আর একটা আছে খাওয়ার পর এমনি গ্যাসের, তারপরে হচ্ছে বেশি ব্যথা হলে ব্যথাই
বেশি ব্যথা তো দাঁতে তো ব্যথাই হয়নি, ব্যথার ট্যাবলেট দিচ্ছি কেন? হুম, জিজ্ঞেস করেছিস ট্যাবলেটগুলো কিসের দিচ্ছে, কেন দিচ্ছে, কিসের জন্য দিয়েছে ট্যাবলেটগুলো জিজ্ঞাসা করিনিস?
হুম। ওই তো একটা ব্যথার একটা কি বললো, আর একটা হচ্ছে ওই
তুই বলিস নি আমার ব্যথাই তো হয় না দাঁত, তাহলে
বলেছি, শুধু ঝিনঝিন করে বলেছি,
ওই তো গন্ডগোল।
ঝিনঝিন করে তো মাঝে মাঝে।
ঠিক আছে, ট্যাবলেট দুদিন খাওয়া হয়নি কিন্তু, দাঁত ওষুধ না খেয়ে দাঁত তুলে আসবে কোনো মাথা দেবে কোনো খারাপ করে। কিসের জন্য ওষুধগুলো দিয়েছে কি জানি। যাই হোক, খেতে বলেছে দুদিন আগে দুটো করে ট্যাবলেট খেয়ে নিয়ে তারপর তো শনিবার দাঁতটা তুলতে যাবি নাকি। তো চলো রান্না শেষ, তো দাদাভাই এলে সব একসঙ্গে খাবো। আর তানিয়া ফ্যান ভাত খাবে। যাই হোক, চিংড়ি মাছ এই চচ্চড়ি মাছের ঝাল আছে, খাবে না, ফ্যান ভাত খাবে। তো ওকে ফ্যান ভাতটা মাখিয়ে দেবো। এখন 11টা বেজে গেছে, ফ্যান ভাতটা মাখিয়ে দিই, ও খেয়ে নিক, তারপরে আমি আর তোমার দাদাভাই খাবো। তো এই চুনো মাছই বটে, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি। ভুসো চিংড়ি মাছ এনেছিল, বড়া ভাজা খাবে বলে, ওই চিংড়ি মাছের চপ বড়া। যাই হোক, তো যাই হোক সেটা করা হয়নি, সে ফ্রিজেই এখনও পড়ে আছে। তো চলো ধরে ধরে নিয়ে যাই সেদিকে, আর আবার আসছি কিছুক্ষণ পর, ঠিক আছে, টাটা।
গরম তরকারি গরম, এ বাবা, এই তরকারিটা গরম করলাম তো, নুন নেবে তো?
হুম।
এই তোমার দাদা ভাই চলে এসছে, এসেই ভাত খেতে বসে দাদা, তো আসতেই ভাত বেড়ে দিয়েছি আর তানিয়াকে খাইয়ে দিলাম, তো দুজনে ভাত খেয়ে নিচ্ছি। তো চলো টাটা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো tata.
Tata, bye bye.